ঘড়ি আমরা প্রতিদিন ব্যবহার করি। ঘড়ির এএম অ্যান্টি মেরিডিয়াম এবং পিএম পোস্ট মেরিডিয়াম হল সময় গণনার দুটি ভাগ, যা বারো ঘন্টার সময় বিন্যাসে ব্যবহৃত হয়। এএম এবং পিএম কেন হয়? এএম অ্যান্টি মেরিডিয়াম লাতিন শব্দ, যার অর্থ মধ্যাহ্নের পূর্বে বা সকাল। এটি রাত বারো শূন্য শূন্যটা মিডনাইট থেকে দুপুর এগারো উনষাট মিনিট পর্যন্ত সময় নির্দেশ করে। পিএম পোস্ট মেরিডিয়াম লাতিন শব্দ, যার অর্থ মধ্যাহ্নের পরে বা বিকেল রাত। এটি দুপুর বারো শূন্য শূন্যটা থেকে রাত এগারো উনষাট মিনিট পর্যন্ত সময় নির্দেশ করে। উদাহরণ সাত, রাত বারোটা সমান সকাল সাতটা তিন, দুপুর বারোটা সমান বিকেল তিনটা এক।